ও জিনিসটা খুব অস্থির তো। আসসালামু আলাইকুম ভাই, বাহিরে একটা প্লেট দেখলাম খুব বিশাল আকৃতির। ওই প্লেটটা কিভাবে কি ভাই? এরকম প্লেট তার কখনো দেখি নাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। প্লেটটা গতকালকে আসছে। প্লেটটা আসলে আমাদের না, এটা হচ্ছে একটা কাস্টমারের। এই প্লেটটা যতটুকু দেখে বুঝলাম এটা তাদের কোনো পৈতৃক সম্পত্তি হবে আর কি। এখনকার দিনে এই ধরনের প্লেট হয় না। এখনকার দিনে হাজার হাজার আমার কাছে প্লেট আছে, ওগুলার সাইজ হয় এতটুকু হবে, না হয় সর্বোচ্চ গেলে এতটুকু হবে। এটা বিশাল বড়, বিশাল, এত বড় যে আমি নিজেও হতবাক এই প্লেট কিভাবে তারা এতদিন সংরক্ষণ করে রাখছে।
তাহলে ভাই প্লেটটা একটু দেখেন না ভাই, একটু দেখি। হ্যাঁ,
আচ্ছা প্লেট দেখেন তো, দাঁড়ান, এখানে
ও রে ভাই অস্থির।
বিশাল বড় ভাই, বিশাল বড়, এত বড় মানে এত ওজন যেটা হাঁটায় নিয়ে আসতে হবে। গোল গোল বড়। এই যে আমি ধরি, আপনি দেখেন,
সাবধানে ভাই, সাবধানে।
দেখছেন আমার শরীরের কালার কিন্তু এগুলো দেখা যায় না, এত বড় বিশাল।
হ্যাঁ, বিশাল বড় প্লেট।
হ্যাঁ, আমার দুই হাত দিয়ে ধরাতে
সাবধানে ভাই, সাবধানে সাবধানে। হ্যাঁ, আবার প্লেট ভাঙ্গা ফেলা, আবার জরিমানা দিয়েন না ভাই।
না, দেখেন সাইডে রাখছি, দেখেন।
ও ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর পাখি। গাছের ডালের মধ্যে পাখি বসে আছে, একটা পাখি আরেকটা পাখির সাথে কথোপকথন। এই ভঙ্গিমায় ডিজাইনটা করা হয়েছে এবং এমন ভাবে ডিজাইন করা, হ্যাঁ, এটা ওইরকম সুদক্ষ কারিগর না হলে এটা যাহা সম্ভব না।
হ্যাঁ এই স্টাইলে। হ্যাঁ
অসাধারণ। তা এটা কি করতে দিয়েছে ভাই ওই কাস্টমার আপনাকে?
আমার কিরকম লাগে ভাই, ছোট লাগে না প্লেটের কাছে?
হ্যাঁ হ্যাঁ, প্লেটের কাছে তো আপনি নিদানি ছোট, মনে হয় যে হাতি, হাতির সামনে মানুষ দাঁড়াইলে।
এটা যারা দিছে তাদের এটা পৈতৃক সম্পত্তি। এখন তাদের মনোভূত হয়েছে তারা এটা টি টেবিল বা সেন্টার টেবিল হিসেবে ইউজ করতে চায়। আমার কাছে দিছে যে আপনি এটাতে একটা পায়া বানায় দিবেন, পায়াটা অলরেডি রেডি করছি। আর পিছনে একটা হুক বসাইছি পিতলের, রাউন্ড করে, যেখানে ঝালাই করছে, যে এখানে একটু কালারটা কিছুটা ব্যতিক্রম দেখা যাচ্ছে। পলিশ করলে সব ঠিক হয়ে যাবে।
ও
এখন আপাতত এই অবস্থানে আছে।
আচ্ছা, তা পলিশ কবে করবেন ভাই?
আজকে রাত্রে এটা পাঠাবো ভাই, মোটামুটি এটা মানে টেবিলে বসানোর মতন সেট আপ করছি। আজকে রাত্রে পাঠাবো ইনশাল্লাহ, কালকে রাত্রে ম্যাজিকটা দেখবেন কেমন লাগে।
আচ্ছা, তাহলে ম্যাজিক দেখার অপেক্ষায় থাকলাম। এছাড়াও তো আপনার দোকানে দেখি ভাই অনেক জটিল জটিল জিনিস আছে।
আছে ভাই, আমরা তো আসলে র্যান্ডমলি কালেক্ট করি, যখন যেখানে যা পাই পছন্দনীয় হলে আমরা রেখে দিই দোকানের জন্য। আবার আমাদের এখানে বিভিন্ন রকম মানুষ আছে, শৌখিন মানুষ, ঘর সাজাতে চায়, ঘর সাজানোর বিভিন্ন রকম জিনিস খুঁজে ইউনিক ইউনিক, তাই তাদের জন্য এরকম।
অনেক ভাই জিনিসটা হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, জিনিসটা হয়ে গেছে।
ও,
কেমন দেখতেছেন ভাই? আগে কি দেখছিলেন?
এটা তো ভাই অনেক সুন্দর হয়েছে ভাই, অনেক সুন্দর।
আগে কেমন দেখছিলেন
আগে তো দেখছি একবার অন্ধকার হয়ে গেছে, কিছু বোঝা যায় না।
আর এখন?
এখন তো দেখি একবার মনে হয় যে স্বর্ণ চকচক করতেছে।
হ্যাঁ এরকমই। এটা হচ্ছে নেক্সট অফ গোল্ড। এটাকে এই জন্য মানুষ বলে নেক্সট অফ গোল্ড। যারা বুদ্ধিমান মানুষ তাদের বাসায় কিন্তু এগুলা থাকে। এবং এগুলা 100 বছরকে 200 বছর যদি পুরানো হয়, 200 বছর পুরাতন হবে, আমাদের কাছে নিয়ে আসবেন। এই যে আমরা মেশিনে ওয়াশ করব, মেশিনে ওয়াশ করার পরে জাস্ট এই যে আমি এখন বসে বসে যে ময়লা উঠাচ্ছি, আর কিছু নিখুঁত ময়লা আছে, এগুলো হাতে না করলে এগুলো উঠে না। দেখছেন এই যে কাপড়ের অবস্থা কালো করে ফেলছি।
ও, মুছতে মুছতে তো কাপড় পুরো কালো করে ফেলাইছেন।
হ্যাঁ, এরকম ময়লা উঠবে, যত ডলবো তত ময়লা উঠবে, তত পরিষ্কার হবে।
আমাদের বাসায় যে এরকম পিতলের জিনিসপত্র কিছু ছিল, ওইগুলো পরিষ্কার করবো কিভাবে আমরা?
ভাই আগে আমার সাজেশন হচ্ছে ফার্স্টে আগে মেশিনে ক্লিন করানো। মেশিনে ক্লিন করলে এরকম হয়ে যাবে। তারপরে আপনি ওটাকে প্রতি মাসে একবার মেনটেন করবেন। কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে মুছলেন, অথবা তেঁতুল পানি বা লেবুর পানি দিয়ে একটু হাতে জোরে ডলা দিলেন, বা আমাদের কাছে একটা কেমিক্যাল আছে, কেমিক্যালটা কিনে নিলেন, জাস্ট খালি ওটা ভরে কিছুক্ষণ হাতে ঘষাঘষি করলেন, জাস্ট চলে আসলো গ্লেজ। মিউট করেন।
আচ্ছা, আমাদের বাসায় যে জিনিসগুলি আছে পিতলের জিনিস, এগুলো তাহলে কিভাবে পরিষ্কার করতে পারি আমি?
জি, এই যে আমাদের কাছে যদি আপনি নিজেও বাসায় মেটাল পলিশ দিয়ে করতে পারেন, আর যদি এরকম হাই পলিশ গ্লেজ চান তাহলে ফার্স্ট অফ আপনি আমার কাছে নিয়ে আসতে হবে। কম আমার কাছে ডেফিনেটলি আপনাকে নিয়ে আসতে হবে। আনলে আমি এটা আপনাকে মেশিনে ওয়াশ করে দিব। মেশিনে ওয়াশ করে দিলে এই যে গ্লেজটা আছে, এই গ্লেজটা আপনার এক বছরের কিছু হবে না, এমন এটা আপনার লং লাস্টিং করবে। জাস্ট খালি প্রতি বছর একটু মেনটেন করবেন আর কি, মেটাল পলিশ দিয়ে শেষ, এতটুকুই।
তাহলে ভিউয়ার্সদের উদ্দেশ্যে ঠিকানাটা বলে দেন, যারা পলিশ করতে আগ্রহী তারা যেন আপনার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বাইরেরও অনেক কন্ট্যাক্ট নেই। আমাদের দোকানের তো পুরোটা পিতলের দোকান, পাশাপাশি যদি বাইরের কেউ যদি চায় যে না তার বাসার যে পিতলের জিনিসগুলো ক্লিন করবে, আমরা অবশ্যই করে দিব। হয়তো কিছু চার্জ আসবে, কিন্তু আমরা অবশ্যই করে দিব। তাহলে আপনার কমেন্ট বক্সে বা আপনার ডিসক্রিপশন বক্সে জাস্ট খালি আমার দোকানের ঠিকানা দিয়ে দিবেন। যদি কেউ আসে আপনার রেফারেন্সে বা কথা বলে আসে, আমি অবশ্যই করে দিব।